ভূমিধসের ফলে যাতায়াতের একমাত্র রাস্তা বন্ধ প্রায়। চণ্ডীপুর বিধানসভার দেওড়া ছড়া এডিসি ভিলেজের অন্তর্গত কলাছড়া এসবি স্কুলে যাওয়ার রাস্তাটি ভূমিধসের ফলে বর্তমানে প্রায় বন্ধ হয়ে রয়েছে। জানা গেছে, গত মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের কারণে টিলার মাটি ধসে নিচে রাস্তার উপর নেমে যায়, যার ফলে রাস্তাটি বন্ধ হয়ে যায়। স্থানীয়রা কোনোভাবে পায়ে হেঁটে যাতায়াত করার জন্য কিছুটা পাহাড়ের মাটি নিজেদের উদ্যোগে সেখান থেকে সরানোর চেষ্টা করে। রাস্তা বন্ধ থাকার ফলে এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রসহ শিক্ষক শিক্ষিকারা যাতায়াত করতে পারছেন না। এমনকি ছাত্রদের জন্য বরাদ্দ মিড ডে মিলের সামগ্রী পর্যন্ত অনেক দূর থেকে পায়ে হেঁটে নিয়ে যেতে হচ্ছে। শিক্ষক শিক্ষিকাদের অনেক দূরে তাদের যানবাহন রেখে কাদার মধ্যে পায়ে হেঁটে স্কুলে আসতে হচ্ছে, যার ফলে সেখানে গিয়ে শিক্ষক শিক্ষিকাদের ছাত্রদের পড়ানোর মতো পরিবেশ থাকছে না। দেওড়া ছড়া এডিসি ভিলেজে যাবার পথে বাঁদিকে রয়েছে কলাছড়া এসবি স্কুলের সাইনবোর্ডটি। পাকা রাস্তা থেকে ইটসলিং রাস্তা ধরে প্রায় দেড় থেকে দু কিলোমিটার রাস্তা ধরে এগুলেই কলাছড়া স্কুল। সেই স্কুলে যাবার রাস্তাটি প্রচণ্ড সরু ও গ্রামীণ, যার ফলে অনেকের এই স্কুলের রাস্তায় যাওয়ার প্রয়োজন হয় না, যার জন্য এসব বিষয়ে কারো নজরে নেই। তবে এলাকাবাসীদের কাছ থেকে জানা গেছে, আজ থেকে দু বছর পূর্বে জেলাশাসক সহ বিভিন্ন আধিকারিকরা এসে এই রাস্তাটি পরিদর্শন করে গেছেন। তখন গ্রাম গ্রামবাসীদের বলা হয়, স্কুলে যাবার রাস্তাটি পাকা করে দেওয়া হবে। আজ পর্যন্ত তার কোনো লক্ষণ গ্রামবাসীদের চোখে পড়েনি। তাছাড়া ইটসলিং রাস্তা দিয়ে স্কুলে যাবার পথে একদিকে রয়েছে উঁচু পাহাড়, অন্যদিকে ঢালু জমি। এই রাস্তাটি টিকিয়ে রাখার জন্য ঢালু জমির দিকে যেমন গার্ডওয়াল তৈরি করা দরকার, একইভাবে উঁচু পাহাড়ের দিকেও পাহাড়ের মাটি ধসে যাওয়ায় রাস্তায় যাতে এসে না পড়ে তার জন্য সেখানে গার্ডওয়ালের প্রয়োজন। আজ সকালে সেখানে গেলে দেখা যায় ড্রজার দিয়ে মাটির রাস্তার মাটি সরানো হচ্ছে। স্থানীয়রা দাবি করছেন অতিসত্বর রাস্তাটিকে সংস্কার করে দেওয়ার জন্য, নইলে ক্রমাগত ভূমিধসের কারণে এই রাস্তাটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
গ্রাম খোলাছড়া, আর সামনে স্কুল আছে, প্রায় পঞ্চাশ পঁচপান্ন পরিবার লোক আছে ভিতরে। প্রায় দিনও বর্ষার সাইডে দশ লামিয়া পড়ে, সাইডে ড্রেন নাই, ড্রেনের প্রবলেম, নিচে চড়া আছে, চড়ারও কাজ হইতেছে না। রাস্তা অল্প কিছু কাজ দিলে মানে কাদার প্রচণ্ড কাদা। আমরা এলাকাবাসী খুব বৃষ্টিপাত হইলে আমরা খুব কষ্ট পাই। সামনে একটা সিনিয়র স্কুল আছে, এটারও মাস্টারমশাই যাইতে কষ্ট পাই। আমরা খাওয়া দাওয়া রেশনের ব্যবস্থা নিতে হইলে খুব কষ্ট হয়। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমরা এই রাস্তাটা একটু ভালোভাবে কাজ করিয়া দেওয়া যায়, জনগণ সেবে যাইতে পারে রাস্তার দিকে।
এটা তো চণ্ডীপুর বিধানসভা কেন্দ্র।
এটা চণ্ডীপুর বিধানসভা, আমরা এখানে মন্ত্রী টিঙ্কু রায় মহাশয়, তাই দৃষ্টি আকর্ষণ করে যাতে তারা একটু নজরদারি করে।
তো এই হুম হুম
আমরা রাস্তা তাই নিজেই এবার দুই তিনবার আইসি এই এরিয়ার মধ্যে,
জানাইছিলেন নি তখন আপনারা?
পঞ্চায়েতের মাধ্যমে জানাইছে হয়তো কিবা এখন যাইছে নাই তা জানিয়ে না, শুনছি পঞ্চায়েতের মাধ্যমে জানানি হয়েছে তাই নরে, তাই নিয়ে আগেও আইসেন অথবা দেখিয়া গেছেন রাস্তা হালত, আমরা এটা খুব বেগতি হালত।
তখনও তাই না কইছে দেখবো।
তখন কইছেন দেখবো আর শুনছি একবার পিডাব্লিউডি দেখিয়া নিছে, ইয়া কতটুকু কি হয়েছে না হয়েছে আমরা তো এলাকাবাসী হিসাবে কইতে পারি না। শুনছি একবার পিডাব্লিউডি দেখিয়া গেছে শুধু।
আর গত বছর যে কিছুটা সংস্কার হয়েছিল, আহ,
তা সামান্য কিছুটা সোলিংয়ের রিপেয়ারিং কিছুটা দেওয়া হয়েছিল, আদলা বাদলা দিয়া কিছু দেওয়া হয়েছিল গত বছরে এইটা।
আদলা আদলা করে
এটা গত বর্ষার সিজনে।
আহ, এখন আপনার দাবি কি তখন?
আমার দাবিটা রাস্তা সাইডে যাতে ড্রেন সুন্দর করে দেওয়া যায়, আর রাস্তাটা একটু ভালো করে যাতে আর আর ইটুর দিয়া সঠিকভাবে করে নিয়া আর পিচ হইলে তো সবচেয়ে ভালো।
পিস হইতো পিস হইতো
আমরা অনেক লোক আছি, গ্রামটা অনেক বড় গ্রাম, যেখানে মনে করো ছড়ার সাইডে ভাঙিয়া গেছে, একটু সাইড গাঁটওয়াল দিলে পরে এটা মনে করো মাটিটা বাঁচিয়া থাকলো।
সাইড ওয়াল, গার্ড ওয়াল, টিল্লার সাইডে।
আর এত
আমরা বামপন্থ সরকার থাকার সময় কত প্রপোজাল দিছি, কেউ নজর দেয় না। আমরা এদিকে আমরা টিঙ্কুরায় মন্ত্রী তাইনের কাছেও পর্যন্ত গেছি, তাইনও কইল দেখুন এইরকম অবস্থা। বৃষ্টি আইলেই মানে রাস্তাঘাট ব্লক। একজন মানুষ অসুস্থ যদি হয় তাহলে এরা বইয়া আমরা মেইন রোডে নিতে লাগে, টুকরির মধ্যে তুলিয়া দুই দুই সাইডে টেঙ্গা দিয়ে নিতে লাগে, কিন্তু কেউ কোনো নজর দেয় না আমরা কলাছড়ার মধ্যে এই চার নম্বর ওয়ার্ডে রাস্তাটার লাগে।
আজকে তো দেখতাছি পিছনে ড্রজার কাজ করতেছে।
আজকে এটাই আমরা পঞ্চায়েত সেক্রেটারির খুব অনুরোধ করিয়া মানে বলছি কি কাজ বাজার দিয়া মানে যাতে আমরা সুবিধা তোলার লাগে কইয়া, তো তাই না কইছে একটা কাজটা করাও আমি দেখুন।
এদিকে এদিকে
এটাও তো সঠিক কাজ হয় না, লগে যদি পাবলিক থাকে না তাহলে ডোজারে তো কি কাজ করবো দেখে না, ওদিকে করতেছে ওদিকে খাতা হয়ে গেছে।
তা আমাদের আমরা কাছে যেটা খবর আছে আর কি, মানে এ- এর আগে হয়তো রাবিশ টাবিশ ফালানির লিগা আহ, বা সংস্কার হালকা সংস্কার হলে।
ও এটা গত গত বছর মানে অল্প কিছু কাজ দিছিল, সলিং করাইছিল, ওই যেন যেন বাঙ্গা সলিং করাইছে ওই পর্যন্ত
হুম, আহ, উম, আহ, মোটামুটি তখন কি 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 কাজ হয়েছে?
একটু একটু যেন বাঙ্গা গাতা ওগুলাত মানে একটু রাবিশ ফেলানি হয়েছে, ইটের আদলা উদলা এটা ফেলানি হয়েছে।
ইট ইট
এর বেশি কিছু কাজ হয়?
এটা পুরাটা মানে ভালোভাবে কোনো কাজ টাজ হয়েছে না, ড্রেন নাই, মানে একটু বৃষ্টি দিলে জল জমিয়াও মধ্যে মধ্যে ইট যাবি যায়, কাদা হইয়া যায়, গাড়ি ঘোড়া চলাচল করতে পারে না, স্কুলের মাস্টারেরা যাইতে পারে না।
এখন আপনার দাবি কিটা?
এখন আমরা দাবি, আমরা মানে বিশেষ করে রাস্তাটা খুবই আমরা প্রয়োজনীয়, রাস্তাটা লাগে আমরা। আর বর্তমানে একটু ড্রেন সাইডে ড্রেন দিলে একটু সামরিক চলার লাগিয়া, আর রাস্তাটা আমরা খুব একটা দরকার।
দেইনি তো।